দেশ জুড়ে পালিত হচ্ছে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস দিল্লির কর্তব্য পথে জাতীয় পতাকা উন্মোচন রাষ্ট্রপতির উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী আটারি ও আঘা সীমান্তে ব্রিটেন রিট্রিট ভারতের শৌর্য ও পরাক্রমের অভিনব প্রদর্শন সাধারণতন্ত্র দিবসে কলকাতায় মূল অনুষ্ঠানটি হল রেড রোডে কুচকাওয়াজে বিশেষ আকর্ষণ ছিল রোবোটিক ডগ রাজ্য জুড়ে যথাযোগ্য মর্যাদায় পালিত সাধারণতন্ত্র দিবস সরকারি প্রতিষ্ঠান এবং রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিতে জাতীয় পতাকা উন্মোচন সরকার বিভাগে বাংলাদেশের সর্বকম অনুদান বন্ধের মার্কিন যুক্তরাষ্ট্র নমস্কার শুরু করছি সংবাদ প্রবাহ আসছি বিস্তারিত খবরে দেশ জুড়ে পালিত হচ্ছে 76 তম সাধারণতন্ত্র দিবস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন নতুন দিল্লিতে জাতীয় যুদ্ধ স্মারকে পুষ্পার্ঘ নিবেদন করেন ভিজিটার্স বুকে স্বাক্ষর করেন তিনি উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং তিন বাহিনীর প্রধানরা do us <laughs> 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 देश के लिए सर्वोच्च बलिदान करने वाले अमर शहीदों को राष्ट्र का नमन माननीय प्रधानमंत्री याद बहुत आते हैं वो देश पर जान लुटाओगे फिर जैसे फलक पे सितार নতুন দিল্লির কর্তব্য পথে সাধারণতন্ত্র দিবসের মূল অনুষ্ঠানের আয়োজন করা হয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেখানে পৌঁছে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উন্মোচন করেন রাষ্ট্রপতিকে অভিবাদন জানানো হয় 2023 में जीओसी डेली एरिया का पदभार ग्रहण किया तीनों सेनाओं के सर्वोच्च कमांडर राष्ट्रपति जी के सामने सलामी देने के लिए बढ़ रहे हैं परेड कमांडर इस बार संयोग और गर्व की बात यह भी है कि परेड कमांडर वायुसेना पक्षों के कर्तव्य पथे हेलीकॉप्टर थे, तो थे, थे पुष्पवृष्टि करा है उधर आकाश में राष्ट्रपति भवन की ओर से 129 हेलीकॉप्टर यूनिट के मी 17 वी5 हेलीकॉप्टर कर्तव्य पथ की ओर उड़ान भरते हुए फॉर्मेशन का এবারে সাধারণতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি ប្រਭাও ਸੁবিয়ান্ত ইন্দোনেশিয়া সেনা একাডেমির ব্যান্ড কুজকাজে অংশনায় মিলিটারি ব্যান্ড অফ দ্য ইন্দোনেশিয়ান মিলিটারি একাডেমি আ 190 মেম্বার এনসেম্বল ব্যান্ড a unique blend of military music and noble values. Going past the saluting base. प्रधानमंत्री नरेंद्र मोदी सह एकाधिक केंद्रीय मंत्री कर्तव्य पथे अनुष्ठान प्रत्यक्ष करें सत्तर विमानों का बेड़ा है इनके पास साढ़े सात हजार किलोमीटर समुद्री सीमा की निगरानी और हजारों जिंदगियां बचाने का काम किया है इस बल ने आदर्श वाक्य वयम रक्षा वी प्रोटेक्ट দেশীয় বাদ্যযন্ত্রের মাধ্যমে তিনশো জন শিল্পীর সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনের মধ্যে দিয়ে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজ শুরু হয় ভারতীয় তিন সেনাবাহিনী শক্তি প্রদর্শিত হয় কুচকাওয়াজে ব্রহ্ম অগ্নিবাণ সহ একাধিক অস্ত্র প্রদর্শিত হয় একাধিক মন্ত্রকের ট্যাবলো উপস্থিত ছিল এই কুচকাওয়াজে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের ট্যাবলো এই বর্ণাঢ্য কুচকাওয়াজে অংশ নেয় সশক্তিকরণ বিভাগ निभाए हर इंसान संविधान जनजातीय कार्य मंत्रालय की झांकी भगवान समुंडा भगवान जनजाति खर भैया समान भैया समान ऑफ गोवा Going past the saluting base, the tableau from the Ministry of Women and Child Development. We now wait for a snapshot of West Bengal. tableau from Gujarat and now approaching the saluting days a tableau from Punjab <laughs> ग्रामीण विकास मंत्रालय से जिसमें लखपति दीदी पहल को दर्शाया गया है टैब्लो नाव फ्रॉम उत्तर प्रदेश सर्व सिद्धि बैंकिंग सेवाओं के विकास विमान वाहिनी विमान फ्लाई पास से अंश न and there you can see the first formation flying in apache attack helicopters today led by group captain praveen sarathi the apaches with its advanced fire control radar night vision system and arsenal of hellfire missiles and hydra rockets is a formidable force in the battlefield along with wing flight lieutenant anurag mishra wing command amol along with flight আটারি ওয়াঘা সীমান্তে প্রদর্শিত হলো ভারতের পরাক্রম দেশভক্তি এবং অনুশাসনের প্রদর্শন হল বিটিং রিট্রিট অনুষ্ঠানে বিশাল সংখ্যায় জমায়েতের সামনে সারা বিশ্ব দেখল সশক্ত ভারতকে তম সাধারণতন্ত্র দিবস এ রাজ্যেও যথাযথ মর্যাদায় পালিত হল দিনভর নানা অনুষ্ঠান সাধারণতন্ত্র দিবসে রাজ্যের মূল অনুষ্ঠান আয়োজিত হয় কলকাতার রেড রোডে উপস্থিত ছিলেন রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে কুচকাওয়াজের আয়োজন করা হয় রাজ্য পুলিশ এই কুচকাওয়াজে অংশ নেয় চমৎকার এই রোবটিক মিউল নাম যার সঞ্জয় যে কোনো দুর্গম বন্ধুর এলাকাতেও এই রোবোটিক মিউল সঞ্জয় অত্যন্ত কার্যকর ভূমিকা নেয় ক্যাপ্টেন আনসুমান সিং ইজ লিডিং দ্য প্যারা স্পেশাল ফোর্স আসাম রেজিমেন্টাল সেন্টার ঐতিহ্যবাহী এই রেজিমেন্ট নেতৃত্ব দিচ্ছে নায়ব সুবেদর সন্তোষ কুমার পাণ্ডে ভারতী প্রস্তুত টু ওয়ান মাল্টি লঞ্চ রকেট সিস্টেম পিনাকা সমতলে সাড়ে সাঁইত্রিশ কিলোমিটার আর পার্বত্য অঞ্চলে ৫০ কিলোমিটার দূরত্বে লক্ষ্য ভেদ করে শক্তুপক্ষকে ঘায়েল করতে পারে এ স্টেট অফ দ্য আর্ট গান সিস্টেম ক্যান ফায়ার ভেরিয়াস টাইপস ভেমনেশন আপ টু এ রেঞ্জ অব অ্যাপ্রক্সিমেটলি থর্টি কিলোমিটার ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ম্যানগ্রোভ সরু সরু অসংখ্য ঘাঁড়ি সুন্দরী গাছ মধুর চাক রয়্যাল বেঙ্গল টাইগার আর দক্ষিণ রায় এই নিয়েই সুন্দরবন রাজ্য বিধানসভাতেও যথাযথ মর্যাদায় উদযাপিত হয় সাধারণতন্ত্র দিবস অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জাতীয় পতাকা উন্মোচন করেন উপস্থিত ছিলেন বিধানসভার অন্য কর্মীবৃন্দ রাজ্য বিজেপি সদর দপ্তরে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয় দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উন্মোচন করেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং রাহুল সিনহা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া জিএসআই এর পক্ষ থেকেও কলকাতার কেন্দ্রীয় কার্যালয়ে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয়েছে সংস্থা ডিরেক্টর জেনারেল অসিত সাহা জাতীয় পতাকা উন্মোচন করেন উপস্থিত ছিলেন সংস্থার অন্য আধিকারিক ও কর্মীবৃন্দ কলকাতায় শ্যামাপ্রসাদ মুখার্জী বন্দরের পক্ষ থেকেও খিদিরপুর ডক প্রাঙ্গনে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয়েছে বন্দরের কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা রক্ষী বাহিনী সিআইএসএফের ব্যারাকে জাতীয় পতাকা উন্মোচন করেন চেয়ারম্যান রথেন্দ্র রামন তিনি সিআইএসএফের অভিবাদন গ্রহণ করেন হলদিয়া কমপ্লেক্সে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উন্মোচন করেন বন্দরের ডেপুটি চেয়ারম্যান সম্রাট রাহি তিনি কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা রক্ষী বাহিনী সিআইএসএফ বন্দরের সুরক্ষা বাহিনী এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রদর্শিত কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন পরিবেশিত হয় দেশাত্মবোধক সঙ্গীতের সঙ্গে নৃত্য উপস্থিত ছিলেন বন্দরের উচ্চপদস্থ আধিকারিক ও পরিবারের সদস্যরা রাষ্ট্রায়ত্ত সংস্থা ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড ভেইলের পক্ষ থেকেও কলকাতার সল্টলেকে পূর্বাঞ্চলীয় শাখার প্রধান কার্যালয় প্রাঙ্গনে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয় জাতীয় পতাকা উন্মোচন করেন পূর্বাঞ্চলীয় শাখার অধিকর্তা অরুময় মুখোপাধ্যায় উপস্থিত ছিলেন সংস্থার কর্মীবৃন্দ এবং তাদের পরিবারের সদস্যরা পূর্ব রেলের পক্ষ থেকেও যথাযোগ্য মর্যাদায় ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয় বেহালায় পূর্ব রেলের স্পোর্টস কমপ্লেক্সে জাতীয় পতাকা উন্মোচন করেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ রেলের অন্য আধিকারিক বৃন্দ কলকাতায় দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তরেও যথাযোগ্য মর্যাদায় সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয় উপস্থিত ছিলেন দক্ষিণ পূর্ব রেলের আধিকারিক কর্মীবৃন্দ এবং তাদের পরিবারের সদস্যরা কলকাতায় মেট্রো রেল ভবনেও যথাযোগ্য মর্যাদায় এই দিনটি পালিত হয় মেট্রো রেলের জেনারেল ম্যানেজার পি উদয় কুমার রেড্ডি জাতীয় পতাকা উন্মোচন করেন অনুষ্ঠানে মেট্রো রেলের আধিকারিক ও কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন কলকাতা দূরদর্শনেও আজ ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয় সংস্থার পূর্বাঞ্চলের অতিরিক্ত মহানির্দেশক রাজীব ভট্টাচার্য জাতীয় পতাকা উন্মোচন করেন সংস্থার আধিকারিক ও কর্মীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন দূরদর্শনে পালিত হয় ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইঞ্জিনিয়ারিং জি অনিল কুমার জাতীয় পতাকা উন্মোচন করেন উপস্থিত ছিলেন কেন্দ্রের সমস্ত বিভাগের কর্মীরা মালদা সুখদেবপুর সীমান্তে উত্তেজনা অব্যাহত এরই মধ্যে আজ দেশের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে শান্তির বার্তা নিয়ে মহদীপুর স্থলবন্দরে জিরো পয়েন্টে গিয়ে বাংলাদেশ বর্ডার গার্ড এবং সেই দেশের ব্যবসায়ীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন নেপাল বাংলার ব্যবসায়ীরা ফুলের স্তবক এবং মিষ্টি উপহার দেয়া হয় উপস্থিত ছিলেন সি অ্যান্ড এফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি প্রসেনজিৎ ঘোষ সহ অন্যরা সীমান্তবর্তী এলাকা মহদুপুর বর্ডার কিছুদিন ধরে অশান্তি একটা সৃষ্টি ছিলই তার মধ্যে আমরা আজকে জিরো পয়েন্টে গিয়ে দুই দেশের দুই দেশের আধিকারিকগণ ছিলেন এবং আমাদের এক্সপোর্টার ইম্পোর্টার সবাই মিলে এই অশান্তির বার্তাটাকে যেন আর ছড়ানো না যায় এই শান্তির দিকে আসে ওই আমরা একটা ছোট্ট প্রয়াস করলাম যে উত্তেজনা বিরাজ করতেছে সেটা সমাধানের লক্ষ্যে আমরা দুই দেশের সীমান্ত রক্ষীরা আছে আমরা তাদেরকে অনুরোধ করবো যেন এটা শান্তিরক্ষা হিসাবে থাকে আর ব্যবসা বাণিজ্য আমরা আমদানিকারক রপ্তানিকারক সম্মিলিতভাবে যেন আমরা ব্যবসার অগ্রগতি করতে পারি বলে আমি জানাচ্ছি আর প্রতিবারের মতো এবারও সাধারণতন্ত্র দিবসে রাজভবনে চা চক্রের আয়োজন করা হয়েছিল অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিও সিএনসি ইস্টার্ন কমান্ড লেফটেন্যান্ট জেনারেল আর সি তিওয়ারি বিএসএফ এর এডিজি রবি গান্ধী সহ অন্যান্য বিশিষ্ট জন এদিন মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল আগত বিশিষ্ট জনের সঙ্গে আলাপচারিতা সারেন পরিচালনায় ঘুমুর আপনাদের সামনে এখন একটু বিরতি ফিরে আসছি বিরতির পর

বাংলাদেশের ইউনুস সরকার বড়সড় ঝঞ্ঝার সামনে মার্কিন অনুদান বন্ধের ঘোষণায় বিপাকে বাংলাদেশ আচমকায় ইউএসএড বাংলাদেশে চলা সব রকম কর্মসূচি অবিলম্বে স্থগিত রাখার নির্দেশ দিল বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী বলেছেন বাংলাদেশে প্রয়োজন বৈধ সরকার এবং গণতান্ত্রিক নির্বাচন আমার বিশ্বাস ভক্তিশালী দুই রাষ্ট্রপ্রধান তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মৌলবাদ জঙ্গিবাদ জঙ্গিবাদ মৌলবাদ শুধুমাত্র ভারত নয় বিশ্বের সমস্ত কমিউনিটির কাছে থ্রেড ওসামা বিন লাদেন বলুন বা এই শক্তি বলুন তাই ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই হামাস যেভাবে আত্মসমর্পণ করেছে ইজরায়েলি পনবন্দীদের ছেড়ে দিতে বাধ্য হয়েছে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই তাতে আমার বিশ্বাস যে বাংলাদেশে গণতন্ত্র এবং সকলের ধর্মাচারণের যে অধিকার এই অধিকার প্রতিষ্ঠিত হবে এ রাজ্য থেকে এবারে পদ্মশ্রী সম্মান পেয়েছেন নজন খ্যাতনামা নৃত্য ও চলচ্চিত্র শিল্পী মমতা শঙ্কর পুরস্কার পেয়ে আনন্দিত তিনি তার প্রতিক্রিয়া জানালেন দূরদর্শনকে প্রথমে মানে আমার বাবা মা যারা আমাকে ছোট থেকে এই মূল্যবোধ দিয়ে বড় করেছেন এবং তারপরে হচ্ছে আমার স্বামী আমার পরিবার আমার দুই ছেলে আমার দুই পুত্রবধূ আমার ছোট নাতি মানে এরা যেভাবে আমাকে আমাকে উৎসাহ দেয় আমার স্বামী মানে চন্দ্রদয় যেভাবে আমাকে সার সবসময় আমার সঙ্গে থেকেছেন আমার মানে আমাকে এগিয়ে নিয়ে গেছেন এটা না হলে আমি কিচ্ছু পারতাম না এরা আমার পেছনে না থাকলে আমি কোনো কিছু আজকে আপনারা আসতেন না আমার কাছে এবং আমি বলবো সর্বোপরি ওই সত্যের সাই বাবা তিনি করিয়ে দিয়েছেন

শরৎ শরৎবাদক তেজেন্দ্র নারায়ণ মজুমদারও পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন দূরদর্শনকে তিনি তার প্রতিক্রিয়া জানান উচ্চাঙ্গ সঙ্গীতের ক্ষেত্রে সম্মান বিশেষ আনন্দের খুবই অপ্রত্যাশিত খবর আমি কলকাতার বাইরে ছিলাম একটি অনুষ্ঠানে যাচ্ছিলাম সেই সময় খবর আসে এবং আমাদের যে কেন্দ্রীয় সরকারের যে সিলেকশন কমিটি তারা যে আমাকে বিবেচিত করেছেন তাদের জন্য অনেক কৃতজ্ঞতা সঙ্গীতের শিক্ষার্থী হিসেবে আমি এখনো শিখে চলেছি এবং আমি আই উড লাইক টু ডেডিকেট দিস টু মাই গুরুজ মাই প্যারেন্টস আমার বাবা মা বাবা চলে গেছেন মা এক মা আছেন মা খবরটা পেয়েছেন ওনার থাকাকালীন এই খবরটা এটা আমার কাছে একটা অনেক বড় ব্যাপার আর আর আমি ডেডিকেট করতে চাই আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক ফ্যাটারনিটিকে কারণ আমাদের উচ্চাঙ্গ এমন একটি বিষয় যা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে একটা অন্য জায়গায় সারা ফেলেছে এবং আমাদের জেনারেশনের তরফ থেকে একটা বিশেষ কৃতজ্ঞতা কারণ এই জেনারেশনে হয়তো প্রথম একজন দুজনের মধ্যে আমার নাম এসেছে তারা বিবেচনা করেছেন এবার পদ্মশ্রী প্রাপকদের মধ্যে অন্যতম উত্তর চব্বিশ পরগনার মচলন্দপুরের ঢাকবাদক গোকুলচন্দ্র দাস সাতান্ন বছর বয়সী গোকুলবাবুর ছোটবেলাতেই ঢাকে হাতে করি হয় ঢাক বাজিয়ে দেশে বিদেশে সুনাম অর্জন করেছেন তিনি মহিলাদের ঢাক বাজানো শিখিয়েছেন গোকুলবাবু এই সম্মান পেয়ে স্বভাবতই খুশি তিনি পেশায় একজন ঢাকবাদক সবাই বলে ঢাকি সম্রাট গোকুল দাস তো আজকের যে পদ্মশ্রী অ্যাওয়ার্ড ভারত সরকার আমাকে দিচ্ছেন তো এর জন্য আমি ভীষণ ভীষণভাবে আপ্লুত গর্বিত কি বলবো এই আনন্দের ভাষা কোনো ভাষায় প্রকাশ করা যায় না যে কতটা আনন্দিত তারপরে বিশেষ কথা হচ্ছে একজন ঢাক শিল্প একদম গ্রামের একজন প্রত্যন্ত গ্রামের থেকে তুলে এনে ভারত সরকার তাকে এত বড় একটা ইয়ে দিচ্ছেন অ্যাওয়ার্ড দিচ্ছেন এর জন্য ভীষণভাবে গর্বিত ভীষণভাবে আনন্দিত আর তারপরে আমি আজকের এই যে আমি যে সম্মানটা পাচ্ছি এই অ্যাওয়ার্ডটা আমি আমার গুরু পণ্ডিত তন্ময় বসকে আমি ডেডিকেটেড করতে চাই পদ্মশ্রী পুরস্কার প্রাপকদের মধ্যে আর একজন হলেন মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ সংঘের কাজ পরিচালনার পাশাপাশি সামাজিক কাজেও নিজেকে নিয়োজিত রেখেছেন তিনি এই সম্মান পেয়ে আপ্লুত কার্তিক মহারাজ খুব ভালো লাগছে যে মুর্শিদাবাদ জেলা এরকম পিছিয়ে পড়া জেলা অবহেলিত জেলা সেই জেলা থেকে দুইজনকে পশ্চিমবঙ্গ বাঙালি হিসাবে আমি আনন্দিত আর একজন সন্ন্যাসীকে বেছে নিয়েছেন তার ধর্ম এবং আধ্যাত্মিকতার জন্য এর জন্য আমি খুব খুশি আনন্দিত কার্তিক মহারাজকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া নিয়ে সমালোচনার জবাব দিলেন বিজেপি রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার पश्चिम बंगाल से एक सन्यासी जो हिंदुओं के अधिकारों के लिए लड़ रहे हैं उनको पद्म पुरस्कार से नवाजा गया है तो इसमें मुझे लगता है कि तृणमूल कांग्रेस को भी खुश होना चाहिए क्योंकि तृणमूल कांग्रेस के भी नेतृत्व में बहुत सारे हिंदू हैं। तो हिंदुत्व के बात करने वाला आदमी को अगर एक पद्म पुरस्कार चलता है उसके साथ साथ वहाँ पे बेलडंगा में जहाँ पे कार्तिक महाराज का यानी स्वामी प्रदितानंद जी महाराज का आश्रम है वहां पे आप जाइए देखिए कितने सालों से वो सेवा काम कर रहे हैं कितने स्टूडेंट्स वहां पे पढ़ रहे हैं कितने आदिवासी बच्चों को पढ़ा रहे हैं सागर दिखी में भी उनका आश्रम है वहां पे वो आदिवासी बच्चों को सालों से पढ़ा रहे हैं तो समाज सेवा का जो महान काम उन्होंने किया उसके लिए भारत सरकार ने उन्हें पद्म पुरस्कार से नवाजा है तो इसका खुशी सबको होनी चाहिए বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী ও সমালোচকদের কড়া জবাব দিয়েছেন তিনি বলেছেন কার্তিক মহারাজ শুধু সন্ন্যাসী নয় তিনি সামাজিক কাজে আত্মোৎসর্গ করেছেন কার্তিক মহারাজ শুধুমাত্র একজন আধ্যাত্মিক নেতা নয় তিনি কতগুলো স্কুল তৈরি করেছেন কলকাতার লোকেরা আপনারা জানেন না তেরোটা বিদ্যালয় তৈরি করেছেন কার্তিক মহারাজ বেলডাঙ্গাতে মুর্শিদাবাদের সাধারণ গরিব মানুষের জন্য সরকার যে চিকিৎসা দিতে পারে না সেই চিকিৎসার জন্য সেখানে হসপিটাল তৈরি করেছে তাই কেবলমাত্র সনাতনী জাগরণ বা গীতা পড়ার জন্য প্রচার শিলিগুড়ি থেকে কলকাতা এটা শুধু করেননি তিনি শিক্ষা এবং স্বাস্থ্য ধর্মবর্ণ নির্বিশেষে মানুষের জন্য সেবাদান করার জন্য প্রতিষ্ঠান গড়ে তুলেছে নীরবে নিভৃতে তাই কার্তিক মহারাজের সিলেকশান

उनकी जगह पे जिस पोजीशन पे दीपिका पहले नहीं खेल रही थी अब ज्योति की जगह संभालेंगी क्योंकि प्लेयर में तब्दीली हुई है और ऐसा ही होता है हमून अच्छा डिसीजन लिया यहाँ पे यानी कि शॉपमैन ने और अब तक जो नहीं करते दिखाई दिए झूठ मैनेजर जिस टूर्नामेंट में उनकी टीम ने वो करके दिखाया इस मैच केवल पांच सेकंड का खेल बचा है दूसरे क्वार्टर में और <laughs> শেষ শীর্ষ সংবাদ একবার জুড়ে পালিত হচ্ছে তম সাধারণতন্ত্র দিবস দিল্লির কর্তব্য পথে জাতীয় পতাকা উন্মোচন রাষ্ট্রপতি উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী আটারি ওয়াঘা সীমান্তে বিটিং রিট্রিট ভারতের শৌর্য ও পরাক্রমের অভিনব প্রদর্শন সাধারণতন্ত্র দিবসে কলকাতায় মূল অনুষ্ঠানটি হলো রেড রোডে কুচকাওয়াজে বিশেষ আকর্ষণ ছিল রোবোটিক ডগ রাজ্য জুড়ে যথাযোগ্য মর্যাদায় পালিত সাধারণতন্ত্র দিবস সরকারি প্রতিষ্ঠান এবং রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিতে জাতীয় পতাকা উন্মোচন ইউনুস সরকার বিপাকে বাংলাদেশকে সব রকম অনুদান বন্ধের নির্দেশ দিল মার্কিন যুক্তরাষ্ট্র সংবাদ প্রবাহ আজকের মতো এ পর্যন্ত এরপর বাংলা সংবাদ আগামীকাল সকাল সাড়ে আটটায় নমস্কার শুভরাত্রি